রসুল্লাহ রওজা শরীফকে রওজা বলা যাবে না বলে, রসুলুল্লাহর রওজা শরীফকে রওজা বলা যাবে না যে বলবে সেও কাফের। কারণ কারণ রসুল্লাহর ব্যাপারে তারও বগজ আছে। কত বড় জাহেল নাদান হইলে এই কথা বলতে পারে। রসুলুল্লাহর আদনা সে আদনা উম্মত, তার কবরের ব্যাপারে হাদিসে এসছে, সে যখন সব প্রশ্নের উত্তর দিয়ে দিবে তার কবরটা হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। উম্মতে মুহাম্মাদির ইমানদারের কবর যদি রওজা হয়, তত পূর্বের নবী আদম থেকে ঈসা পর্যন্ত তাদের কবর রওজা, আর সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শুধু তো রওজা না, জান্নাতুল ফেরদাউসের টুকরা। কোত্থেকে এই মাঝে মধ্যে এই বিচি টাইপের মৌলবি বের হয়, এগুলো দেখছি লাস্টিং করে দুই বছর। কয় বছর? দুই চারটা বিষয় মুখস্থ করে নিয়েছে বা চলতেছে। আপনি একটা বিষয় দেন, এই বিষয়ে ওয়াজ করেন, আধা ঘন্টা ওয়াজ করার যোগ্যতা নাই, বাস সাত আটটা দশটা বিষয় মুখস্থ করে নিছে। আর বাঙালি তো হুজুগে বাঙালি, গোমরাহির পিছে দৌড়াচ্ছে। মনে রাখবেন মুসলমান, ততক্ষণ পর্যন্ত আমি কারো বিরুদ্ধে কখনো বক্তব্য দেই না যতক্ষণ না দেখি তার বক্তব্য আল্লাহ তার রসুলের আজমতের খেলাফ যায় না। যখনই দেখি কারো বক্তব্য আল্লাহ তার হাবিবের আজমতের খেলাফ যায়, দিন ইসলামের খেলাফ যায়, বা তার বক্তব্যে কুফর হয়, বা তার বক্তব্য উম্মত গোমরাহ হয়, তখন আমি দেখি না সে হাতি না মাছি, আমি তাকে পাকড়াও করি, আমি তাকে ধরি, এবং ধরার পর বেশি দিন টিকে না আলহামদুলিল্লাহ। এটা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরে করম।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কি রওজা শরীফ বলা যাবে? আর বললে কি কোনো গুনাহ হবে? না, কোনো গুনাহ হবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বললে কোনো গুনাহ হবে না। রওজা শব্দের অর্থ হলো বাগান। সাধারণত আহ ফুলের বাগান, এরকম ভালো বাগান, সুখের ঠিকানা, রওজা বলতে এগুলো বোঝানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতি, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। অতএব জান্নাতীদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে কবরে সওয়াল জবাবে, মুনকার নাকিরের সওয়াল জবাবে যারা সঠিক উত্তর দিতে পারবেন, জান্নাতি হিসাবে যারা বিবেচিত হবেন, নির্বাচিত হবেন, তাদের কবর এটার সাথে জান্নাতের কানেকশন হয়ে যাবে। তখন তারা জান্নাতের নিয়ামত ওই কবরে ভোগ করতে পারবে অলৌকিকভাবে, অদৃশ্যভাবে, যেটা আমরা বুঝবো না, আজ করবো।
আল্লাহ তাআলা সেই নিয়ামত তাদেরকে দিবেন। তাহলে তো ওই অর্থে তার কবর অন্তত এটাকে রওদা তো বলাই যায়, যেহেতু তিনি জান্নাতে এবং জান্নাতের বাগানে আছেন, সে অর্থে রওদা বলা যেতে পারে। আবার সেই সাথে আল কবর রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবর এটা জান্নাতের বাগানসমূহের একটি। তো যদি সেটা নেকামলকারী মানুষের ইমানদারের কবর হয়, তো সে অর্থে এটা রওদা হতে পারে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরকে কবর বলা, এটা সাহাবীদের ভিতরে প্রচলন ছিল ব্যাপকভাবে। সাহাবীরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কবরই বলতেন, যত হাদিস পাওয়া যায়। আপনি দেখবেন কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবর রাসূল, এভাবে এরকম শব্দ এসেছে খুব ব্যাপকভাবে। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর বললে অসম্মান হবে, বেয়াদবি হবে, কবর বলা যাবে না, এরকম যদি কেউ মনে করে সেটা নিছক বাড়াবাড়ি এবং একেবারে পরিষ্কার ভ্রান্ত ধারণা।